হরে কৃষ্ণা। পাণ্ডবা নির্জলা একাদশীর পরদিন পারণ কিভাবে করতে হবে, পারণের নিয়ম কি, কি দিয়ে পালন করতে হবে, পালনের সময়সূচি কি, পারণ মন্ত্র কি, আর পাণ্ডবা nirjala ekadashi ব্রত মাহাত্ম্য কথা কি, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পাণ্ডবা nirjala ekadashi. তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে পাণ্ডবা nirjala ekadashi ব্রত করছো। তো কারা কারা নির্জলা করছো কমেন্ট করতে ভুলো না, আর কারা কারা জল ফল গ্রহণ করছো সেটাও জানিও। তো আমার একটাই রিকোয়েস্ট যে যেহেতু এটা পাণ্ডবা nirjala ekadashi, তো নামেই বোঝা যাচ্ছে এই একাদশী ব্রতটা আমাদের নির্জলা করা উচিত। কিন্তু যারা পারবে না, যাদের শারীরিক অসুস্থতা রয়েছে, তো তারাও অন্তত দুপুর 12টা পর্যন্ত আজকে কিন্তু জল গ্রহণ করো না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। তো তাও যদি একবারেই সম্ভব না হয় তাহলে জল গ্রহণ করতে পারো, কিন্তু যদি পারো তাহলে দুপুর 12টা পর্যন্ত অন্তত নির্জলা উপবাস করো, তারপরে জল ফল গ্রহণ করো, কেমন? তো আজকের একাদশীটা খুবই শুভ একাদশী, কারণ আজকে হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত একাদশী রয়েছে। তো এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো আজকে আমরা সারাদিন নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত রাখবো, ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব, তুলসী আরতি করব, তুলসী মহারানীকে জল দান করব, তুলসী প্রদক্ষিণ করব, বেশি করে তুলসী মহারানীর সেবা করব, কারণ তুলসী মহারানী হচ্ছেন ভগবানের প্রেয়সী। তো তুলসী মহারানীর সন্তুষ্টি বিধান করলে আমরা মাধবের কৃপা অতি সহজে লাভ করতে পারি, ঠিক আছে? তো আজকে যেটা বললাম যে বেশি বেশি ভগবানের সেবা করব। তো ভগবানের তো আর একাদশী না, তো ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জনও আমরা রান্না করে ভগবানকে ভোগ লাগাতে পারি, কিন্তু সেটা প্রসাদ হলেও সেটা আমরা গ্রহণ করতে পারবো না, সেটা আমরা পরদিন ভক্তদের মধ্যে বিতরণ করতে পারি বা নিজেরাও গ্রহণ করতে পারি, ওটা দিয়ে পালন করতে পারি, ঠিক আছে? তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে একাদশীর পরদিন কিভাবে পালন করতে হবে। অন্য অন্য একাদশীতে তো পরদিন আমরা পঞ্চশস্য দিয়ে পালন করি, তো যেহেতু এটা নির্জলা ব্রত, যারা দিন রাত ব্যাপী পুরো নির্জলা উপবাস করবে তারা কিভাবে পালন করবে? তো সর্বপ্রথম আমরা দেখে নেব যেটা আজকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একাদশীর দিনই আমাদের দেখে নিতে হবে যে দ্বাদশীর দিন পারণের সময় কি রয়েছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দ্বাদশীর দিন দেখলে হবে না, কারণ অনেক সময় হয় কি 10 মিনিট, মাত্র 10 মিনিট সময় থাকে, তো আমাদের দেখতে দেখতে হয়তো টাইমটা বেরিয়ে গেল। তো একাদশীর পর দিন যে পারণের সময়সূচি, ওই সময়ের মধ্যে যদি আমরা পালন না করি তাহলে কিন্তু আমরা একাদশী ব্রতের সমস্ত ফলটা পাই না। তো তার জন্য বি কেয়ারফুল, একাদশীর দিনই মানে আজকেই একদম দেখে নেবে। আমি এই ভিডিও লাস্টের মধ্যে বিভিন্ন জায়গার পালনের সময়সূচি দিয়ে দেবো, তো তোমরা যে যেখানকার বাসিন্দার সেই সময়টা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, তো ওই সময়ের মধ্যে পালন করবে, ঠিক আছে? তো এখন আসি পালনের মধ্যে। তো পরদিন আমরা দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবো, সেম একাদশীর মতো যেমন আজকে করেছি। সূর্য উদয়ের আগে আমরা শয্যা ত্যাগ করব, তারপরে নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করে নেব। যদি সেটা সম্ভব না হয়, নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নান করে নেব। তারপর দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করব, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। তো মঙ্গল আরতি করার পর তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো যারা পুরো দিন রাত ব্যাপী nirjala ekadashi করব মানে করবে ভাবছো বা করবা, ঠিক আছে, যারা একদম পুরো সংকল্প নিয়ে নিয়েছো যে আমি একদম সুস্থ আছি, তো আমি একদম দিন রাত 24 ঘন্টা ব্যাপী আমি nirjala ekadashi ব্রত পালন করবো, তারা পরদিন ওই সময় অনুযায়ী ওই সময় দেখে ভগবানকে যে জলটা ভোগ লাগাবে ওখানে জলও তো ভগবানকে নিবেদন করা, ওই জল তুলসী পাতা দিয়ে তোমরা পালন করতে পারো পারণ মন্ত্র বলে, ঠিক আছে? আর যারা জল ফল গ্রহণ করে ফেলবে ভাবছো, মানে নির্জলা করতে পারছো না যে কোনো কারণে, তো বা একাদশীর সবজি খেয়ে নিচ্ছ, তো তাদের ক্ষেত্রে বলছি তারা অবশ্যই পঞ্চশস্য দিয়ে পালন করবে, ঠিক আছে? যারা নির্জলা তারা জল দিয়ে পালন করে নেবে। তারপরে তোমরা দ্বাদশীর ভগবানের ভোগ লাগিয়ে যাই রান্না করছো কেন, রাইস, খিচুড়ি বা পরোটা, রুটি যাই বানাচ্ছ কেন, ভগবানকে ভোগ লাগাচ্ছ, সেটা তোমরা গ্রহণ করতে পারো, ঠিক আছে? যারা নির্জলা করছো না তারা ওই দ্বাদশীর দিনে যেগুলো আমরা গ্রহণ করতে পারি, মানে পঞ্চশস্য যেগুলো একাদশীর দিন বর্জনীয় থাকে, প্রতিটা একাদশীতেই বর্জনীয় থাকে, তো সেই পঞ্চশস্যের মধ্যে থেকে যে কোনো একটা শস্য দিয়ে আমরা পালন করে নেব, ঠিক আছে? তো এইভাবে পালন করবে। আর যাদের বাড়িতে ভগবানের জন্য ভোগ রান্না করার কোনো ব্যবস্থা নেই, তো তারা অবশ্যই আগের দিনই রাতে মিষ্টির দোকান থেকে শুকনো পঞ্চশস্য আনতে পারো, যেমন মিষ্টি আনতে পারো বা মুদিখানার দোকান থেকে চিড়ে মুড়ি ওইগুলো এনে রাখতে পারো। তো সেইগুলো ভগবানকে ভোগ নিবেদন করে পরদিন সেটা মহাপ্রসাদ দিয়ে পালন করতে পারো। পারণ মন্ত্র রয়েছে ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলে তারপরে যেটা আমরা প্রতিদিন মহাপ্রসাদ গ্রহণের মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণে বৈষ্ণবে, সেটাও আমি ভিডিও লাস্টের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেই মন্ত্রটা বলে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে, হে রাধা মাধব, আমি নিজের নাম বলে নিজের গোত্র বলে আমি ওই একাদশী করেছি, তো জানতে অজান্তে জানি না কত অপরাধ করে ফেলেছি, আদৌ আমার ভালোভাবে হয়েছে কিনা সেই ব্রতটা। তারপর ভগবানের কাছে প্রার্থনা করে নিজের ওই সমস্ত ফল, ওই একাদশী ব্রত পালনের যে সমস্ত ফল, তা আমরা রাধা মাধবের চরণে অর্পণ করে দেবো, ঠিক আছে? তো এইভাবে দ্বাদশীর দিন পালন করব। তো চলো তাহলে এখন আমরা যে নির্দিষ্ট একাদশী পাণ্ডবা nirjala ekadashi ব্রত মাহাত্ম্য কথা সেটা একসঙ্গে পাঠ করি, কারণ এটাও কিন্তু অবশ্যই দরকার। একাদশী পালন করলে সেই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করতে হয়। আর মোস্ট ইম্পর্টেন্ট, আজকে কিন্তু বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। যারা প্রতিদিন 16 মালা জপ করো অবশ্যই আজকে 25 মালা জপ করবে। আরও বেশি যদি সম্ভব হয় আরও বেশি জপ করবে। তারপর ভগবানের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করবে, যতটা সময় পাবে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবে। তো চলো তাহলে আমরা এই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করি। হ্যাঁ, আর একটা কথা, কেউ যদি মায়াপুরে আসতে চাও তো আসতে পারো। মায়াপুরে এই পাণ্ডবা nirjala ekadashi দিন সারা রাত ব্যাপী মন্দির খোলা থাকে, তো সারা রাত কীর্তন হয়। যেহেতু রাত্রি জাগরণ করতে হয় প্রতিটা একাদশীতেই, কিন্তু প্রতিটা একাদশীতে রাত্রি জাগা হয় না আমাদের পক্ষে সম্ভব। তাই অন্তত এই বছরে একটা এই একাদশীতে মন্দির ওপেন থাকে, মানে রাধা মাধব শয়নে যান, বাস গেটটা খোলা থাকে, তো ভক্তরা সারা রাত ব্যাপী নৃত্য কীর্তন চলে। তারপরে পরদিন গঙ্গায় যায়, সবাই গঙ্গা স্নান করে এসে ভগবানের মঙ্গল আরতি করে তারপরে প্রসাদ দিয়ে পালন করে তারপরে যার যার বাড়িতে চলে যায়। তো কেউ যদি আসতে চাও আসতে পারো, ঠিক আছে? তো চলো তাহলে এখন ব্রত কথাটা পাঠ করে নিই।
pandava nirjala ekadashi ব্রত মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই nirjala ekadashi ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা কর্তব্য। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই nirjala ekadashi ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে nirjala ekadashi পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। জয় শ্রী শ্রী পাণ্ডবা nirjala ekadashi ব্রত মাহাত্ম্য কথা কি জয়।
হরি বল। তো এই ছিল পাণ্ডবা nirjala ekadashi ব্রত মাহাত্ম্য কথা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও লাস্টের মধ্যে আমি পারণ মন্ত্র, পালনের সময়সূচি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। রাধে রাধে।